কেমন ছিল?
খুবই খারাপ ছিল।
খারাপ বলতে কি সমস্যা ছিল?
ফুল জালি ছিল না, মানে পাতার অবস্থা খুব খারাপ ছিল, সব কিছু ডগা মগা উঠছিল না।
আচ্ছা, তাই আপনি এই তারপরে যে আমরা ধানওয়ান এই জি প্লাস এবং এই মডার্ন সেরা এই দুটো যে স্প্রে করেছিলাম, আজকে চার দিন হচ্ছে, তা আপনার কী রেজাল্ট পাচ্ছেন বা কী ভালো মনে হচ্ছে?
খুবই খুবই ভালো, মানে ফুল জালি খুব ভালো ছিল, ডগা মগা খুব উঠছে।
মনে হচ্ছে এটা তার এটা জমিটা কত এটা আপনার?
হুম। বাইশ কাটা।
বাইশ কাঠা। তাহলে আপনার এই ধানওয়ান জি প্লাস এবং মডার্ন সেরা দিয়ে এটা ফুল জালিটা ভালো এসছে।
হ্যাঁ, ফুল জালিটা ভালো এসেছে।
আচ্ছা, আপনার গ্রামের নামটা বলবেন?
ছোটো বাড়ি
ছোটো বালিয়াডাঙ্গা। এটা কোন থানার অন্তর্গত? এটা চাপড়া থানা, ডিস্ট্রিক্ট নদিয়া।
চাপড়া, ডিস্ট্রিক্ট নদিয়া।
নদিয়ার চাপড়া বালিয়াডাঙ্গাতে আছে।
হ্যাঁ।
তাহলে আপনি বলছেন যে যে ফুলজালি আসছিল না বা পাতা ডগা উঠছিল না, ওটা এই ধানওয়ান জি প্লাস এবং মডার্ন সেরা দেওয়াতে ভালো ভালো এসেছে এটা।
হুম। ডগা ডগা উঠছিল না, দিয়ে কাজ হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, তারপরে যে আমাদের যে ডিস্ট্রিবিউটার হাতরা ডিস্ট্রিবিউটার আমাদের মন্ডল ফার্টিলাইজার আলিউদ্দিন এসছেন, আমাদের ডিস্ট্রিবিউটার নিজে পর্যবেক্ষণ এসছেন। আপনি একটু নিজের মুখে বলুন আপনি কী রেজাল্ট পেয়েছেন।
দাদা, এই আহ, ডগাটা এর থেকেও খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
দেয়া- ধানওয়ান আর এই মডার্ন সেরাটা দিয়ে আপনার আহ, গাছের গ্রোথ কেমন এসছে?
যাই, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? ফুলজালি খুব ভালো লেগেছে।
খুব, হ্যাঁ হ্যাঁ, ফুল জালি খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমরা এই চাষিকে পেয়ে খুবই উপকৃত। চাষি নিজের মুখে থেকে বলেছে যে আমার এ, জমিতে আমার আহ, ফুলজালি ভালো এসছে, গাছের লতা পাতাটাও খুব হয়েছে, ঠিক আছে। এবং কি চাষ একটু দেখান জমিটা, বাইশ কাঠা জমি ক ব্যারেল স্প্রে করেছিলেন?
তিন ব্যারেল।
তিন চার্জার, তিন চার্জার স্প্রে করেছিল। এরকম ভাবে নু- আহ, সুতিটা উঠেছে, তারপর গাছের ব্যাপক ফুল জ্বালিয়ে এসছে, গাছের লতা পাতাটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আহ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আমাদের ডিস্ট্রিবিউটার নিজে প্রেজেন্ট দেখে গেলেন রেজাল্টটা, আর চাষির কাছে খুব ভালো লাগলো যে ভালো রেজাল্ট পেয়েছেন। এরপরে আপনি এই যে রেজাল্ট ভালো পেয়েছেন, শুধু নিজের রেজাল্টটা নিজে হয়ে রাখবেন না, আপনাদের মডার্ন কোম্পানির পক্ষ থেকে একটাই অনুরোধ, আরও চার পাঁচটা চাষিকে আপনি বলবেন যে আমি ভালো রেজাল্ট পেয়েছি, যে মডার্ন সেরা এবং ধানওয়ান জে প্লাস, যে আমি জমিটা ছেড়ে দিয়েছিলাম সেখান থেকেই ধানওয়ান জে প্লাস এবং মডার্ন সেরা নতুন করে আমার চাষে উৎসাহিত করেছে এবং রেজাল্টটা পেয়েছি।
হ্যাঁ। হুম।
আমার নমস্কার।